সব জায়গার বেতন বাড়ছে, শিক্ষা বোর্ডের সব জায়গায় বাড়ছে, কিন্তু পালি বোর্ডের বেতন বাড়েনি। পালি বোর্ডে যা বেতন আছে ও দিয়ে একটা বাচ্চার খাবারও হয়নি। মাদ্রাসার শিক্ষকদের বেতন বাড়ছে, প্রাইমারি শিক্ষকদের বেতন বাড়ছে, প্রশাসনিক দপ্তরে যত সেক্টর আছে সব সেক্টরের বেতন বাড়ছে, একজন চৌকিদারের বেতন বাড়ছে। অথচ সনাতনীদের, আর্য মহর্ষিদের ধার্য করা শিক্ষা ব্যবস্থার সেই টোলের কোনো পণ্ডিতদের চাইরে না বেতন বাড়েনি। একজন চৌকিদারেরও বর্তমান এখন ওই যে পেনশনের ব্যবস্থা হয়েছে, কিন্তু একজন পালি বোর্ডের শিক্ষকের পেনশনের ব্যবস্থা হয়নি। এটা কি সনাতনী জাতি জানেন? কি জানেন? সত্য কথা বলবেন, জানেন? জানেন না। হাতে গোনা 5000 লোকের মধ্যে একজন জানে কিনা তাই সন্দেহ। কারণ সনাতনী জাতি নিজের জাতি নিয়ে ভাবে না, ওরা নিজের ব্যক্তিত্ব নিয়ে ভাবে। সনাতনী জাতি নিজের জাতি নিয়ে ভাবে না, এরা নিজের ব্যক্তিত্ব নিয়ে ভাবে যে আমি একা বড় হব, আমি একা খাবো, আমি একা পড়ব, সম্পত্তি আমি একা ভোগ করব। এটাই সনাতনী জাতির একটা দুষ্ট বুদ্ধি এবং চক্রান্ত, এবং এটা একটা স্বভাবে রূপ নিয়েছে। আর আমার সিদ্ধান্তটা হচ্ছে না, যদি তুমি তোমার জাতি না জাগাতে পারো তাহলে তোমার ধর্ম জাগবে না, আর যদি তোমার ধর্ম না জাগে তাহলে তোমার অস্তিত্ব থাকবে না। তোমার অস্তিত্ব না থাকলে পৃথিবীতে তোমার বেঁচে থাকার মরে যাওয়া দুটোই সমান। কি রাধে রাধে, এটা কি মিথ্যা না সত্য? তাহলে এই বাংলার বুকে কিন্তু আজ পর্যন্ত কোনো পালি বোর্ডের একজন শিক্ষক, পালি বোর্ডের একজন পণ্ডিত কোনোদিন সরকারের কাছে ধর্ণা ধরেনি এবং যায়নি আমাকে কিছু দাও। তারপরেও এদেরকে নির্যাতন এবং নির্যাতিত হতে হয়েছে। একজন পণ্ডিত ব্যক্তির যথার্থ মর্যাদা বাংলাদেশের কোনো সরকার দেয়নি। এখন যে অন্তর্বর্তী সরকার, ইনিও সনাতনীদের কোনো মর্যাদা এবং একজন পালি বোর্ডের একজন পণ্ডিতের মর্যাদা ওনারাও দেননি, উনিও দেননি। এই কথা বলবেন, এই মায়েরা বসো। এখন ভালো কথা, এই যে কথাটা বলছি এটা তোমাদের জেনে রাখা উচিত। আর যেই আসবা সমস্ত মায়েদের বলো মস্তকগুলো ঢেকে বসার জন্য। আর এইটা ঘুমিয়ে পড়ছে কেন? ঘুমাবে তো বাড়ি যাও, যাও।
হরিকথায় ঘুমাতে হলে বাড়ি বসে থাকবে, বাবাকে ফাঁকি দিয়ে এসে বলবো আমি হরিবাসরে গেলাম, ঘুমায় থাকলা, এখানে আসলে আর তোমার পাপ কুড়াতে হবে। এখন যে কথাটা বলছি আমার জন্য বলছি না, আমি এই আমার যুব সমাজ সনাতনীদের জানাবার জন্য। আমি অন্য কোনো ধর্মের কথা বলি না, কারণ আমার ধর্মে এমন কিছু কম নেই যে সেজন্য অন্য ধর্মের থেকে ধার আনতে হবে। আমার ধর্মে সব আছে, শুধু একটু বুঝে নিতে পারলে হয়। যেমন দুধের মধ্যে ঘি আছে, মাখন আছে, ছানা আছে, জৌলস পদার্থ আছে, আছে না? তো এইটা কে বোঝে? ঘোষ মশাই কর্ষণ করলে দুগ্ধ থেকে মাখন বের করতে পারে। ঘোষ মশাইরা আছেন নাকি? আছে ঘোষ দুই একজন? নাই মনে হয় না। আর থাকলেই কি, ঘোষে গোবার দোষও আছে, মানে অরিজিনাল ঘি খাওয়াবে না, ভেজালটা খাওয়াবে। রাধে রাধে। তাহলে দুগ্ধের মধ্যে কিন্তু ভেজাল ছিল না। যে কর্ষণ করতে পারে দুধ থেকে মাখন তুলতে পারে, পারে কি না? আচ্ছা, মাখন কর্ষণ করে ঘি তৈরি করতে পারে না? তাহলে এই দুধের মধ্যে সবই আছে, ঘি আছে, মাখন আছে, দধি আছে, তারপরে ছানা আছে। যে যেমন কর্ষণ করবে তার কাছে তেমন পাবে নাকি? পাবে কি না? তো সনাতন ধর্মে সবই আছে, তুমি যদি কর্ষণ করতে পারো তুমি সব পাবে। যদি কর্ষণ মানে সাধনা করতে পারো তাহলে তুমি সব পাবে। যতদিন পর্যন্ত সনাতনে ডুবে সাধনা না করবে ততদিন পর্যন্ত তুমি কিচ্ছু পাবে না, কিচ্ছু বুঝবে না, খালি ওই দুধই পাবে। কিন্তু দুধ থেকে যে অনেক কিছু তৈরি করা যায় এটা জানা যাবে না। তদ্রূপ আমি অন্য ধর্মের কথা বলছি না, তবে পৃথিবীর সমস্ত ধর্মকে আমি শ্রদ্ধা করি। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, যে ধর্মই আছে সবাইকে আমি শ্রদ্ধা করি। কিন্তু কেমন শ্রদ্ধা করি জানেন? এই শ্রদ্ধাটার একটা তাৎপর্য আছে। অন্য ধর্মের লোক আমার ধর্মকে যেমন শ্রদ্ধা করে, আমিও তাকে তেমন শ্রদ্ধা করি। অন্য একজন ব্যক্তি আমার মাকে যেমন সম্মান করবে, আমি তার মাকে ঠিক তেমন সম্মান করব। অন্য একজন ব্যক্তি আমার বাবাকে যেমন শ্রদ্ধা করবে, আমি তার বাবাকেও ঠিক তেমন শ্রদ্ধা করব। বলো না গো রাধে রাধে। হ্যাঁ যুব সমাজ, ব্রেনে কিছু ঢুকছে নাকি? হ্যাঁ ঢুকছে। আমার মারে একজন এসে পিটে আর তার মারে আমি সুমে দেবো, তা দেবো না। কথাটা বোঝেন না? ঠিক আমার ধর্মকে যদি তুমি ভালোবাসো, আমিও তোমার ধর্মকে ভালোবাসি। বলো না গো রাধে রাধে। ঠিক তুমি আমাকে যতটা ভালোবাসবে, আমি ততটা তোমাকে ভালোবাসবো।
মম হৃদয়ং তব, তব হৃদয়ং মম, নাকি? তাহলে যদি তুমি তোমার হৃদয়টা দিয়ে আমাকে ভালো না বাসতে পারো, আমি তোমাকে হৃদয় দিয়ে ভালোবাসবো না। মনে থাকবে তো? রাধে রাধে। তাহলে তুমি যদি আমাকে যতটা ভালোবাসবে আমি তোমাকে ভালোবাসবো, তুমি যতটা আমাকে ঘৃণা করবে আমিও তোমাকে ততটা ঘৃণা করব। স্পষ্ট বলে দিলাম। কি বলায় দোষ আছে নাকি? কিরে বাবা, বলায় দোষ আছে? কমিটির বাবারা, সাধু বাবারা, কি দোষ আছে? এটা কি রাজনীতির মধ্যে পড়ে? এটা কি ধর্মনীতির মধ্যে পড়ে? এটা আত্মনীতির মধ্যে পড়ে, আত্মচৈতন্যবোধের মধ্যে পড়ে। এটা আমার কোনো ধর্মের চর্চার জন্য নয়, এটা আমার নিজেকে বুঝাবার জন্য কথা, আমার জাতিকে বুঝাবার জন্য কথা, আমার জাতিকে কানটা পরিষ্কার করিয়ে দেওয়ার কথা। তোমাদের ক্যামেরাগুলো একটু দূরে রাখা উচিত ছিল। ওরা ওই এক জায়গায় এতগুলো ক্যামেরা, পিছনে যারা বসছে ওরা কাউ কাউ করতেছে, আমার ঝামেলা হয়। তাহলে ইট মারলে পাটকেলটি খাবে, ইট মারলে কি খাবে? পাটকেলটি খাবে। সনাতন ধর্ম এমন একটা ধর্ম, আজকে কান পেতে শুনে যান, যে ধর্মের কোনো মৃত্যু নেই, যে ধর্মের কোনো মৃত্যু নেই, যে ধর্মটা সাক্ষাৎ।